Hi friends, Rinku cook house চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্না করে নিলাম, কারণ কি আমার ছেলে আজকে জীবনে প্রথমবার স্কুলে যাবে, তো ওর পড়াশোনা আজকে থেকে শুরু। তো সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না করে নিলাম। এই যে দেখো, এখানে একটা ছানার তরকারি রান্না করলাম, আর এখানে আছে আলু ভাজি, আর এখানে আছে ডাল, আম ডাল। তো রান্না টান্না শেষ করে এবার মেয়েকে বললাম ছেলেকে ঘুম থেকে তুলতে। দেখো বিছানা থেকে নামিয়ে নিল।
স্কুলে যাবে বাবান? স্কুলে যাবে আজকে?
ও তো খুব খুশি যেদিন স্কুলের ড্রেস দেখেছে।
স্কুলে যাবে? নতুন ড্রেস পরবে?
তো দেখার পর থেকে ও শুধু স্কুলে যাব স্কুলে যাব বলে কান্না করছে।
জুতো পরবে? ব্যাগ আছে?
তো স্কুল কী জিনিস ও তো কোনোদিন জানে না, হয়তো দু একদিন যাওয়ার পর কান্নাকাটি শুরু হবে। তো তারপর ছেলেকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে খাওয়াতে বসে গেলাম। তো খাইয়ে টাইয়ে তারপর ড্রেস পরার পালা। দেখো ফুল ড্রেস পরছে, খুব খুশি।
বাবা স্কুলে যাবে?
তাড়াতাড়ি ড্রেস পরিয়ে নিলাম। তো আমারও যেতে হবে, ও তো কয়েকদিন কান্না করবে স্কুলে গিয়ে, তো ভীষণ টেনশন হচ্ছে আমার, কি হবে জানি না বন্ধুরা।
ভেন্ডিটা কিন্তু তুলে রাখিস না,
তো ভালোও লাগছে আবার ভয়ও লাগছে।
খালি স্কুলে যাইতে বাইরে উড়া, আর এদিকে তো রেডি করে রাখ।
তারপর প্যান্ট, এই প্যান্ট
এটা কেমন লাগে
বেল্ট সব মেয়েকে বললাম ক্যামেরাটা ধরতে।
কামের কাম
দেখো মোজা প্যান্ট সব পরিয়ে তারপর ওকে ফটো টটো
গাড়ি আসবে।
হ্যাঁ
দিয়ে জুতো পরিয়ে নিচ্ছি।
লইছি, বিস্কিট লইছি না,
তো প্রথম প্রথম আমি ভাবতাম ছেলে মনে হয় স্কুলে যাবে না, কান্না করবে, পুরো উল্টোটাই হচ্ছে।
ফিতা আমি লাগাইতে পারি।
তো স্কুলে গিয়ে এবার দেখা যাক কি করে করে না করে। তো তোমরা বন্ধুরা পুরো ব্লগটা দেখো। তারপর রেডি হয়ে কাকিমণি তারা ঘরে গিয়ে ওদের সবার সঙ্গে দেখা করে আসলো।
তুমি কোথায় যাবে?
ঠাম্মিকে বললাম প্রণাম করতে,
ঠাম্মিকে প্রণাম করো।
পায়ে করো, পায়ে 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 করো, পায়ে ঠামিটা পায়ে করো, এ করো করো, হ্যাঁ তোর পায়ে করে এ প্রণাম করো ঠাকুর।
ঠাম্মিকে প্রণাম করছে। দেখো ও নিজের পায়ে নিজে প্রণাম করছে, প্রমাণ প্রণামও বুঝে না। যাই হোক শেষমেশ করলো।
ভালো থাকো, বিদ্যা বুদ্ধি হোক, সরস্বতী মা বিদ্যা দেখ।
হ্যাঁ
তারপর আমরা গাড়িতে উঠে গেলাম। তো মেয়েও স্কুলে যাবে, মেয়ে স্কুলের গাড়িতে করে চলে যাচ্ছে, আমরা নেমে যাব।
বাই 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 বাই। আর কেউ যাইতো না আজকে?
দেখো তিনজন মিলে চলে যাচ্ছি স্কুলে।
স্কুলে যাওয়ার পর তো ছেলের কিছু ফটো তুলে নিলাম, ওর বাবা বলছে ফটো দেওয়ার জন্য।
কি বাবা, জল খাবে? বাবান জল খাবে?
তারপর ক্লাসে দেখো আমার ছেলে কি করছে, আর একটা মেয়ে দুষ্টামি করছে, কান্না করছে, খুবই কান্না করছে।
বাবান কে বাবা?
তো আমার ছেলে খুশিই ছিল, ও শুধু বই বার করার জন্য আন্টিকে বলছে। তো আন্টি বলছে আমরা যখন বলবো তখন তুমি বই বার করবে। ক্লাস শুরু হওয়ার আগে একটু ভিডিও করে নিলাম, খুব খুশি। এই যে দেখো এখনো সবাই আসেনি, তো প্রথম দিনে আমি একটু তাড়াতাড়ি চলে গেলাম। তো আবার ছেলেকে বসিয়ে রেখে আমি অনেক দূরে গিয়ে বসেছিলাম।
পড়াশোনা করেছো নি?
দেখো স্কুল ছুটি শেষ, দু ঘন্টা পর চলে আসলো।
করেছো? কি পড়াশোনা করেছো বাবা? হ্যাঁ
তো ওকে বলেছি কি পড়াশোনা করেছো, ও মনে যা আসছে তাই বলছে, মাকড়সা
হ্যাঁ, মাকড়সা? কি মাকড়সা?
পড়াশোনা করেছে মাকড়সা।
এদিকে আসো, এদিকে তাকাও, কি পড়াশোনা করেছো বলো?
তারপর আমরা বাড়িতে চলে এলাম। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, আর দুষ্টামিটা যাতে একটু কমে।
পিঁপড়া। চলো এবার বাড়িতে যাবে না থাকবে?
তো এখন আমরা চলে যাব বন্ধুরা বাড়িতে।
বাড়িতে যাবি?
Tata, bye bye.
হ্যাঁ।